খাবে এসো।
কি রান্না বান্না হলো আজ?
কি হয়েছে খেতে বসলে দেখতে পাবে।
আরে এটা যে অনেক কিছু করেছো, বাবা, অনেক বিশাল ব্যাপার আজকে। বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। তো হাই বন্ধুরা, welcome to মাহি ব্লগ. আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর। আর অনেক দিন পর বাড়িতেও আছি, আজকে ছিলাম। তো দুপুরের মেনু, তো এখানে ডাল দিয়েছে আমাকে, ঢেঁড়স ভাজা, কাঁচা লঙ্কা, লেবু, সুখ দুঃখের সাথী, পনির করেছে। এটা কি?
ওটা হচ্ছে গিয়ে শীতে পাটি মাছের ঝাল।
ও, শীতে পাটি মাছের ঝাল করেছি। আচ্ছা, ও এটা তো একদম সেই বেগুন দিয়ে ইলিশ, সর্ষে ইলিশ আগেবারে খেয়েছিলাম, এবারে বেগুন দিয়ে ইলিশ করেছে, কালো বেগুন। তো বন্ধুরা শুরু করি। কি দিয়ে শুরু করব? ডাল দিয়েই শুরু করি। দারুণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিও তোমরা সবাই দেখছো, কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না। এটা খুব দুঃখের বিষয় আমার কাছে। তোমরা লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। দেখো, তোমরা ছাড়া আমরা কিছুই নয়, তোমরাই সব।
আজকের যেটুকু পেয়েছি সবই তোমাদের জন্যে। যে জায়গাটায় বর্তমানে আমি দাঁড়িয়ে আছি সবই তোমাদের জন্যে। ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাদ্র মাস তো বৃষ্টি তো হবেই। আমাদের রাস্তা সব জল উঠে গেছে। ডালটা সুন্দর হয়েছে, বাকি তরকারি কেমন করেছে জানি না। ইলিশ মাছ তো যেমন তেমন করলেই ভালো লাগে। ওই দাও, আর কি দেবে দাও,
পনির আগে খাবে?
এক পিস দাও, এমনি মোটা হয়ে যাচ্ছে। ব্যাস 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 ব্যাস। তো বন্ধুরা এবারে পনির দিয়ে খাবো, দেখি। ভালো হয়েছে। বউর হাতে রান্না খারাপ হলেও কিন্তু ভালো বলবে, নাহলে কপালে দুঃখ। না, যদি এটা ভালো হয়েছে, আমি আবার এই ভালোকে ভালো খারাপে খারাপ, এতে সে তুমি রাগো রাগো আর যাই করো করো।
কি? ওমা, খেতে পারলাম না।
কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে?
6 মিনিট 7 মিনিট হয়ে গেছে।
এত ভালো ভালো খাবার তো, আমার গরম লাগছে, একটু পাখাটা চালাও হালকা করে। অথচ বাইরে বৃষ্টি হচ্ছে। পনির শেষ করে ফেললাম। এই মাছটা আমি খাবো না, কেননা আমি এটা খাই না। বাড়ির গিন্নি ছেলে মেয়ে খাবে। এটা নাকি দারুণ লাগে খেতে। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো কমেন্ট করে জানাবে। কী মাছ? সিধে বাটি মাছ। তো আমি খাই না ওটা, ইলিশটা দিয়ে খাবো। লেজা খায় রাজা, কিন্তু আমি রাজা নয়, ফকির। আগের দিন সর্ষে ইলিশ করেছিল, দারুণ খেয়েছি। আজকে বললে বেগুন ইলিশ করি, করো। আরে আর দিও না, এমনি মোটা হয়ে যাচ্ছি, কত দেবে? ও ভালো হয়েছে, কিন্তু সর্ষে ইলিশের মতো নয়। সর্ষে ইলিশ সর্ষে ইলিশ, বেগুন ইলিশ হয়েছে ভালো, কিন্তু সর্ষে ইলিশের মতো হয়নি। হয়েছে। আচ্ছা, ইলিশে সর্ষে পড়লে তার রূপ গুণ সব চেঞ্জ হয়ে যায়। আরে তো বেগুন, যার নেই গুণ তার নাম বেগুন। বেগুন দিয়ে ইলিশ, তা কী হবে? একজনের গুণ আছে, একজনের গুণ নেই, তো দুজনে মিলেমিশে একাকার। আজকে বাড়ি আছি বলে হয়তো একটু ভালো মন্দ করে খাওয়াচ্ছে, অনেকদিন পর তো। নর্মালি আমি দুপুরে বাড়িতে থাকি না, তো আমার খাওয়াটাই রাত্রেই হয়।
আহ ইলিশ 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 তুমি কার? আমার। এ স্বাদের কোনো তুলনা হয় না, এ জুড়ি মেলা ভার। বাঙালি তো একটু পেটুক টাইপের, আমি আবার খেতে ভালোবাসি। ইলিশের মানে আমি কীভাবে বলবো, ভাষা নেই আমার কাছে।
10 মিনিট হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আমার এটা খেতে গেলে অনেক টাইম লাগবে, ভালো খাবার তো। তো ব্লগটা এখানে শেষ করব, আর নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ঈশ্বরের কাছে আমিও সেটাই কামনা করব। আর তোমরা ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই ছোট্ট চ্যানেলটিকে আরও উপরে যেতে সাহায্য করো, তোমরা ছাড়া কিছুই নয়। তো এই পর্যন্ত, টাটা, বাই বাই।